ও এ ভাই, আমি পড়ে গেছি।
সো হ্যালো লাভিং ভিউয়ার্স, গলার অবস্থা খুবই খারাপ, ভীষণ খারাপ। কদিন ধরে ভীষণ ঠান্ডা লেগে আছে, এর জন্য গলার ভয়েস ভীষণ খারাপ হয়ে আছে। তবুও এর জন্য ড্রাইভিং করতে পারছি না খুব একটা ঠিকঠাক মতন, একটু নিঃশ্বাসেরও প্রবলেম। তো কিন্তু দীঘার এই ভিডিওটা কিন্তু সবথেকে আমাদের মেন পার্ট ভিডিওর। এই যে আমরা যখন বোর্ডে উঠেছিলাম, তো এই ভিডিওটা কিন্তু বাকি ছিল ছাড়ার, তো আমি ছাড়তে পারছিলাম না। অ্যাকচুয়ালি এডিটিংয়েরও কিছু ব্যাপার থাকে আর ভয়েস দেওয়ারও ব্যাপার ছিল, তো এর জন্যে ভিডিওটা ছাড়তে পারিনি, অনেকটা লেট হয়ে গেল। কিন্তু ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। তো দেখতেই পাচ্ছ আমাদের মানে এই একটা বোর্ডে ওঠা নিয়ে আমার একটা 8 বছর আগেকার যখন আমার বিয়ে হয়, তখন একটা, যখন আমি ফার্স্ট টাইম দীঘায় যাই ঘুরতে, তখন একটা বোর্ডে ওঠার নিয়ে একটা স্টোরি আছে। স্টোরিটা এমনই যে আমি জল ভীষণ ভয় পেতাম, আর আমার ফার্স্ট টাইম দীঘা, তো আমি যখন গেছিলাম দীঘার জল মানে স্নান করবো কি, এত ভয় এত ভয়, আমাকে টেনে টেনে নিয়ে যেত মানে শুভম, সব আমার ফ্যামিলি। তো আমি যেতে ভয় পেতাম, আর ওর সাথে আমার ঝগড়া হয়ে যেত, কেন আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। প্লাস আমাকে একদম দিব্যি ফিব্বি কাটিয়ে আমাকে বোর্ডেও উঠিয়েছিল, তো আমি পুরো বোর্ডে একদম সেই জান হাতে নিয়ে উঠেছিলাম। তো ভীষণ ভয় পেয়েছিলাম, একেবারে চোখ বন্ধ হয়েছিল আমার পুরো মানে পুরো বোর্ডে চড়া জার্নিটা। কিন্তু এই যে 8 বছর, ঠিক 8 বছর পরে আবার আমি বোর্ডে উঠলাম, তাও এখানেও শুভমের উস্কানিতেই উঠেছি। কিন্তু জানি না কেন এইবার একটু জোর ছিল মনের মধ্যে যে না উঠবো, না চলো উঠবো, ঠিক আছে চলো। তো হয়তো সাহসটা একটু হয়েছে, ফ্যামিলি সাথে আছে, দাদা মামুনি সাথে আছে, তো তার জন্যই হয়তো সাহসটা পেয়েছিলাম তাদের দেখে। কিন্তু সিরিয়াসলি ভীষণ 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 এনজয় করেছিলাম। আর এই যে আমাদের মাঝ সমুদ্র, মানে সমুদ্রের মাঝখানে নিয়ে গিয়ে আমাদের বোটটাকে দাঁড় করিয়ে দিয়েছিল, আর চারি সাইডে আমি তাকাচ্ছি আর আমি অবাক হচ্ছি যে আমি কীভাবে এই মাঝখানে এসে দাঁড়িয়ে, মানে আমি মানে কী বলবো, ভয় পাচ্ছি না বা কিছু। তো একটা হয় না যে সবার একটা সাহস, ফ্যামিলির সাথে থাকলে একটা মানে সাহসই অন্যরকম হয়, তো সেরকমই কিছু হয়তো দাদা বৌমনি ছিল, শুভম ছিল, আরও একটা ফ্যামিলি আমাদের সাথে উঠেছিল, তারাও ছিল। তো ভীষণ ভালো লাগছিলো, এনজয় করেছিলাম, ভীষণ ভীষণ এনজয় করেছি। তো সেই ভয়টা এই বছর হয়তো কাটাতে পারলাম। তো এর পরের বার গেলেও হয়তো আমি আবার বোটে চড়বো, তো এইরকমই ব্যাপার। তো দারুণ চড়েছি, আমাদের একটা পাক খাইয়েছে, তাতে আমরা স্যাটিসফাই, মানে একদম স্যাটিসফাই হয়ে গেছিলাম, মানে একদম শান্তি যে ঠিক আছে আমাদের আর দরকার নেই। তো আমাদের সাথে যে ফ্যামিলিটা উঠেছিল তারাও বলছিল যে না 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 বাবা আর দরকার নেই, এক পাকই ঠিক আছে।
তো ভীষণ এনজয় করেছিলাম, দেখতেই পাচ্ছ আমরা বোটে চড়েছি, পুরো ভিডিওটা করেছি। ভিডিওটা খুব ভয়ে ভয়ে করেছি যেন ফোন না পড়ে যায়, ফোন না পড়ে যায়। তা আমি আবার একটু ফোনটা নিলাম শুভমের কাছ থেকে, দাও দাও আমি একটু ভিডিও করছি। তো আমাকে মানে ভয় দিচ্ছিল না যদি আমার হাত থেকে ফোনটা পড়ে যায়, যাই হোক। তো তারপরে কিন্তু আমি একটু ভিডিওটা করেছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে সমুদ্রটা। আর আমরাও কিন্তু পুরো ফুল ভিডিওটা নিতে পেরেছি, অতটা ভিডিওটা ঠিক আসেনি কিন্তু দারুণভাবে কিন্তু আমরা এনজয় করেছি। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক দিন ধরেই পেন্ডিংয়ে রেখে দিয়েছিলাম যে কবে শেয়ার করবো, কেন ডাবিং করা হচ্ছিল না, এডিট করারও একটা ব্যাপার ছিল, তো অ্যাটলিস্ট আমি করলাম। তো তোমাদেরকে সাথে শেয়ার করলাম, তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের। আর আরেকটা ভিডিও আসবে লাস্ট আমার দীঘার ভিডিও, তো ওটার জন্য কিন্তু ওয়েট করো। আর একটুখানি সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আমার ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুক ইনস্টাগ্রাম সব চ্যানেল আমার, একটু ফলো করে দিও, কমেন্ট করো, একটু শেয়ার করে দিও, একটু সাপোর্ট করো একটু, তাহলে আমি আরও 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 অনেক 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 ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো তোমাদের সাপোর্টে, তোমাদের জন্য। তো এই পুরো এই যে আমাদের ভিডিও করার, এই যে এই এত রিস্ক নিয়ে ভিডিও করা, এই যে ফোন পড়ে যাওয়া বা সবটাই কিন্তু বন্ধুদের জন্য, যে আমরা জানো আমরা যে জিনিসটা আমরা লাইফে করছি সেটা একটু বন্ধুদের সাথে শেয়ার করি। আরও বন্ধুরা যারা যেসব আরও যারা আছে ফলোয়ার্স বা যারা আরও এরকম ভিডিও বানায় তাদেরও সাপোর্ট করার চেষ্টা করি। তো আমিও চাই আমাকেও একটু সাপোর্ট করা হোক, তো প্লিজ সাপোর্ট করো। আর এরকমের ভিডিও আরও নিয়ে আসবো, তোমরা যদি সাথে থাকো সাপোর্টে থাকো তাহলে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর এই যে সেই জায়গাটা যেখানে শুভম পড়ে গেছিলো একটা ঢেউয়ে, মানে ওই বোর্ডের মধ্যেই, তো এই জায়গাটা কিন্তু ভীষণ হাসছিলাম আমরা। আর ও নিজেই বলছে এ বাবা পড়ে গেলাম, মানে ভীষণ হাসি পেয়েছে। আর যখনই ও নামতে যাচ্ছে তখনই ঢেউগুলো এমনভাবে আসছে যে ও পড়ে যাচ্ছে। তো এই জায়গাটা তো সত্যি টোটালি আমরা খুব খুব এনজয় করেছি সিরিয়াসলি। মানে ওদের উস্কানিতে যদি না যেতাম, মানে শুভম যদি না উস্কাতো না যেতাম, তাহলে হয়তো এই এনজয়মেন্টটা সত্যিই মিস করতাম। ভীষণ এনজয় করেছি, দেখতেই পাচ্ছ আমাদের চারজন আমরা ভীষণ এনজয় করেছি। তো আমরা পাড়ে চলে এসেছি, পাড়ে এসে আমরা একটুকুনি বলছিলাম যে বেশ এনজয় করলাম।
মজা গেল, লেকিন আরো দু তিনবার ঘুরতে, আরো দু তিনবার ঘুরতে বেশি মজা হচ্ছে।
মামন ভয় পাচ্ছিলো, শুভম এরকম বলা বলি করছিল, কিন্তু মামনও খুব মজা করেছে এরকম ও আমাকে বলছিল।
মামনের ভয় কেটে গেছে।
আর সত্যি সিরিয়াসলি আমরা খুব মজা করেছি, এনজয় করেছি। তো আমরা পাড়ে এসে দেখছি যে এখানে মাম্মাম মিষ্টু মানে এরা দুজন কি কিউট লাগছে। আর মিষ্টুকে দেখো জাস্ট, ও তো বালি মাটি মেখে একাকার, ও তো সমুদ্রে যাবে না জলে, কিন্তু ও পাড়ে বসে বসে ভীষণ এনজয় করেছে। আর এই যে মাম্মামও কিন্তু বারবার সমুদ্রের ধারে চলে যাচ্ছিলো, ভয় লাগছিলো, কিন্তু ওর কিন্তু একটুও ভয় লাগছিল না, ও কিন্তু ভীষণ এনজয় করছিল। ওরা দুজনও খুব এনজয় করেছে। মাও একটু ভয় পায় জলে যেতে, তার জন্য মাও ওদের সাথে পাড়ে বসেছিল। তো দুজনকে মানে দেখতে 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 মারও আর সমুদ্র এনজয় করা হচ্ছিল না, কেন মা একটু জল ভয় পায়। যাই হোক, তো মা ওদের দুজনকেই দেখছিল আর ওরা দুজন এনজয় করছিল এইভাবেই, আর আমরাও একটু ভালো মতন করে এনজয় করতে পারলাম। আর লাস্ট পর্যন্ত আমরা কিন্তু বোটে চড়ে টড়ে আমি আর বৌমনি কিন্তু সমুদ্রে চলে গেছি একদম স্নান করার জন্য। আর দেখতেই পাচ্ছ আমরা দুজন কতটা এনজয় করছিলাম। সিরিয়াসলি লাইফে প্রথমবার, এর আগেও আমরা দু চারবার গেছি কিন্তু এতটা এনজয় করিনি, কেন কি জল আমরা ভীষণ ভয় পাই। এই বছরটা মনে হয় আমাদের ভয়টা অনেকটা কেটে গেছে। আমরা জলে অনেকটা দূরে গেছিলাম, আর এতটা দূরে যাব ভাবতেও পারিনি। যাই হোক, ওভারঅল আমরা খুব এনজয় করেছি। সাপোর্ট করো।